রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয় কে এইজন্য বিশ্বনবী রমাবান আল মোবার আকাশ দুই মাস আখ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ রিকলেনা ফি র বাবা সাধান লেখ না রমাবান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও পড়েন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর সাবান মাসে বিষ্ণুবি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু ইসা ইসলাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে শাবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো রজবে শাবানে বরকতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও ঝুমার দিনে তে গুনাহা ঝড়াও রজ উৎসব নে বরেকোতে দাও রমজান মা সে গুনাহা ঝড়াও পড়েন আমিন এই জুমার মাধ্যমে বিগত সপ্তাহের গুণাগুলোকে ঝড়িয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আর তাহলে জুমার দিনের আলাদা স্পেশালটি আছে না নাই আবার বিশ্বনবী জুমার দিনকে লক্ষ্য করে বললেন الجمعه الى الجمعه كفاره لما بينهما এক জুম্মা থেকে আর এক জুমার মাঝখানে যে 60টা দিন আছে জুমার কারণে 7 দিনে যে গুনাগুলো হয় গুনাহগুলো জড়িয়ে দেয়কে এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ তাআলা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছিলেন কাদেরকে কথা বলেন ইহুদিদেরকে ওরা এটা নেয় নাই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা शनिवारी ইবাদত করি এই দিনটা আল্লাহ তাআলা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাজতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম তো গাদানলি না সারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্বনবী বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ আদায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কুরবানি করলে যে এই সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুধনা তার জন্য থাকে একটা ওট ওনার পরে যে ঢুকবে ফালাহু তার জন্য বাকারা গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল ক্যাপসা তার জন্য ছাগল কুরবানির সব চার নাম্বারে যে ঢুকবে তার জন্য ফালাহু যা মুরগি কুরবানির সব পাঁচ নাম্বারে যে ঢুকবে তার জন্য আলবাইদা ডিম কুরবানির সব সুমানলা পড়ে এরপরে ইমাম সাহেব যখন খোদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেশতারা বসে যায় খোদ্া শুনতে শুরু করে সুমানলা পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যানে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করতেন আবার শয়রাচারীও করছেন। তো ভালো খারাপ নেই মানুষ ঠিক কি না খারাপ আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দারই ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে যারা ছুটির দিন রাখতে পারে নাই ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল ট্রানজেকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজেকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা খুশি না চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস সালাতি মিউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া বাইয়া যালিকুম খায়রুন লাকুম ইনকুম তাআলমুন সুবহানাল্লাহ পড়ে আল্লাহকে বলে গোলাম ও আমার ঈমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দরা জুমার সালাতের জন্য যখন আজান দিয়ে দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইনকুম তাআলমুন এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে সুবানলা পড়ে ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ বা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পাবে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই মাইকে মাইকে দেয় দেয় আপনাদের এই চান্দোলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানেও আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারও শোনাইতেছে তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যেন আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্না হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আল আলান অনাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শুন না এটাও আওয়াজ করে দেয়া আসুন না কি কারণে এ দেশে দেয় আল্লাহফা আলাম আল্লাহফা আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই ঝুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দিই এটা আল্লাহ রাসুসাইসলামের জামানায় ছিল না এটা সৈয়দেনা আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সৈয়দেনা ওসমান যুন নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপ্যান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আট থেকে শতত্ব করার জন্য মদিনায় একটা বাজার আছে সুখ জৌরা এই সুখের জাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়ে এটাও সুন্নথ এটা সুন্নথী অকমান বিশ্বনবী বলেছেন আলাইকুম সুন্নথি বা সুনথিল খলাফা রশিদ ইন মেহদি গিন আব্দু আলাই হাবিন নামাজিস তোমাদের উচিত আমি বিশ্বনবির সুন্নথকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নথকে তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লা একনটি কিরা এইজন্য বিশ্বনবীর সুন্নাহ মানা যে নি আবশ্যক চার খলিফা যে সুন্নাহ দিয়েছেন ওইটাও মানার দরকার আছে রাড়াই এইজন্য আমরা এই আযানটাকে দেই কিন্তু এখানে নুদি আলিসালাতি মিগাউমিল সুমা যারা আছে আযানের কথা বলা হয়েছে এটা প্রথম আযান নয় এটা হচ্ছে খুতবা দেওয়ার আগে যে আজান ওই আজান। আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবে না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা

তাতুহা তাসআউ ওয়াতুহা তামশুন আলাইকুম বিল সাকিনা ফামা আদ্রতুম ফসল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিনু বিশनोई বলেছে নামাজের জামাতের ইকামত যখন হয়ে যায় খবরদার দৌড়ে দৌড়ে নামাজে যাওয়া যাবে আস্তে আস্তে যাও হেটে হেটে যাও ফামা আদ্রতুম ফসল্লু যতটুকু যে পাবে আদায় করবে যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয় আর মালিক কে নামাজের জামাত থেকে দৌড় দিবেন না কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাপানির ব্যরাম। নামাজে যদি আপনি হাপাতে থাকেন এটা সুন্দর লাগবে? আপনি কার সামনে দাঁড়াচ্ছো? সব রাজার বড় রাজা, Maharaja, চিল্লায় কোন ঠিক কি তার সামনে দাঁড়িয়ে এই হাপানির ব্যরাম দেখানোর কোন সুযোগ? নেই। ধীরস্থির ভাবে যাবেন। অনেকেই এই কাজটা করে। মাগরিবের নামাজ। ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দুহা ও লাইলিরা সাজা। যারা ওযু করতেছে আমার নিজের দেখা যারা ওযু করতেছে এদের মুখস্থ এই সুরা তো এরা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দৌড় না মারলে রুকু ধরা যাবে এখন কোন রকম অজুকিরা দিছে দৌড় মসজিদে ছিল টাইলস এর মসজিদ উল্টায় পড়ছে মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদে দৌড় মাইরা উল্টায় পড়া তিন মাসর পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছিল অধিকাংশ মসজিদ এখন টাইলস এর এজন্য বিশ্ব নবীর দেয়া নিয়ম ভাঙলে বিপদ আছে না নাই বিশ্বনবীর সুন্না আছে যেখানে বারাকা আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা হাত তুলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরিক হওয়া যাবে আস্তে আস্তে যাবেন যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নিবে কে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতের আযান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিকিরিল্লাহ এখানে যিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খুতবাতাইন জুমার দুই খুতবা ফাসাউ ইলাল খুতবাতাইন খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে যিকরুল্লাহর অনেক অর্থ যিকির মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নয় জিকির মানে সালাত জিকির মানে কি সালাত মটংগড়ের বুঝতেছেন মনযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাকবির দেয়া যাবে জোরে না আসতে দেখি কত জোর লিল্লাহে তাকবীর এই আপনাদের জোর হ্যাঁ হ্যাঁ বাড়বে না ভলিউম বাড়ানো যাবে লিল্লাহে তাকবীর আল্লাহু

আমার স্মরণে নামাজ কায়েম করো এই নামাজটা হচ্ছে আল্লাহর জিকির এরপরে এই যে আমরা কোরআন তালাত করি এটাও কি আল্লাহর জিকির আবার বিশ্বনবী নবীরে বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজটাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির সোমান আল্লাহ পড়েন আল্লাহ বললেন নবী ফাদাক্ষির ইন্নামা আংতা মোদাক্ষির ও নবী আপনি জিকির করেন তার মানে আপনি ওয়াজ করেন আপনার দায়িত্ব হচ্ছে না করা উপদেশ দেয়া লাস্তা আলাই হিমবি মুসাইদির নবী গো আমি আপনারে দারোগা বানিয়ে পাঠাই নাই নবী কি দারোগা কথা বলেন কি জোর করে কাউরে মুসলমান বানাবে ইসলামের জোরা জোরি আছে লা ইকরা হাফের দিন সুবানলা পড়েন ইসলামের কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই মুসলিমরা কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কি না এই যে নিউজিল্যান্ডে মারা গেছে কয়জন হ্যাঁ এ পঞ্চাশ জন মারা যাওয়ার পরে কালিমা পড়ছে কয়জন হ্যাঁ তিনশো পঞ্চাশ জন সুবানলা পড়বেন না এই দিনকে বিজয় দান করবে কে এই দিনকে হারিয়ে দেয়া যায় না এই দিনের আওয়াজকে স্তব্ধ করে দেয়া যায় না এই দিনের বৈশিষ্ট্য হচ্ছে চারাগাছের মতো এটারে মাটিতে গেড়ে দিলে এটা ডালপালা সহ উপরের দিকে ওঠে চিল্লা এখন ঠিক কিনা ওটা বিশ্বব্যাপী ইসলামের জায়গা কনভার্টেড রিভার্টেড মুসলমানের সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধা নেই অল্প কিছু দিনের ব্যবধা ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে সুমানলা পড়েন বাইন দিয়ে খুঁজে একজন অমুসলিম খুঁজে পাওয়া যাবে ইতিমধ্যে তারা তাদের চার্চ গুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ

ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্ত আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে এই জিকিরের অনেক অর্থ তাহলে আমরা বললাম জিকির মানি কোরআন জিকির মানি সালা জিকির মানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাই তার মানে জিকির মানি সাল জিকির মানি কুরান জিকির মানি আবার জিকির মানি লাহা

সব সময় জিব্বাটারে কার জিকির দিয়ে বিজয় রাখবো আবার বিশ্ব নাই বলতে না হাবুল আর এরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবাহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তাও ফিকে দাও জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খোত বা সুবানাল্লাহ পড়েন এখানে জিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল খুতবা চাইন কবলাল জুমা জুমার আগে যে এই দুই খুতবা আছে এই দুই খুদ্ বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আজান হয় জুমার খোদ শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপারমার্কেট ক্লোজ দ্য সুপারমল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সে তালা ঝুলিয়ে দাও আদেশ টাকা জুমার চলাকালীন সময়ে খোদ সময় কোন দোকানপাট খোলা থাকতে পারবে চিল্লায় বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এই অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু নাই কিন্তু আসল প্রফিট করিয়ে দেয়ার মালিককে এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝো কার কথা যদিও দুই ঘন্টা সুপার শপ বন্ধ থাকবে সামান্য কিছু সময় বেচা কিনা নাই কিন্তু আপনার ব্যবসায় বরকট ঢুকায় দেয়ার মালিককে

আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর রেজিক তালাশ করো বেশি বেশি আমার যে কিরকট সফলতা দান করবে কে ইসলামের দেয়া বিধি নিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কিনা কৃষক চলে যাবে মাঠে